কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। যে কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, তোমরা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছো, আমার ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর এখন সময় সকাল দশটা, তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। আর পুরো ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আমি সবসময় ঘরের কাজকর্ম নিয়ে ভিডিও করি, কারণ খুব একটা বাইরে আমি বেরোই না, সারাক্ষণ ঘরেই থাকি। তো ঘরে আর কি করব, ঘরে আমার যেটুকু কাজ সেটুকুই তোমাদেরকে দেখাই। তো যখন কোথাও ঘুরতে যাই তখন তো তোমাদের ঘুরতে যাওয়ার ভিডিও আমি দেবই। তো যাই হোক, চলো এখন ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ওদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আমি আম কেটে নিচ্ছি, আম ডাল করব। আর এদিকে তো দেখলে পটল কেটে নিয়েছি, পটল খুব বেশি ছিল না, তিনটে পটল ছিল, ওই তিনটে পটলই ভেজে নেব। কারণ আর এদিকে আমটাকেও কেটে নিচ্ছি। আমটা দেখো কেমন পেকে পেকে গেছে, মানে শুকিয়ে গেছে, পাকা না, শুকিয়ে গিয়েছে। তো আর এদিকে আমি গ্যাসে অন্য একটা গামলায় জল দিয়ে দিয়েছি, ডিমটাকে সেদ্ধ করব। আজকে রান্না হবে টক ডাল, পটল ভাজা আর ডিমের কষা। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আর ওদিকে তো ডাল সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি ডালটাকে হাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তারপরে ডালের পরিমাণ মতন জল দিয়ে আমি আমটাকে দিয়ে দেবো। দিয়ে নুন হলুদ দিয়ে যেইভাবে আর কি আমি টক ডাল রান্না করি প্রত্যেক দিন, তোমাদের তো প্রত্যেকটা ভিডিওতেই আমার টক ডাল রান্না রয়েছে, তো ওভাবেই ডালটা করবো। আজকে আর পুরো ডাল রান্নাটা তোমাদেরকে দেখালাম না, কারণ আমাকে ডিমের মশলা করতে হবে। তো যাই হোক, আমটা দিয়ে আমি এখন ডিমের মশলাটা করে নেব।
ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
তো ডিমের মশলা করাও হয়ে গেছে, আর এদিকে আমি ডালটাও ফোড়ন দিয়ে নিয়েছি। আর তারপরে আমি ডিমগুলো বাছতে বসে পড়েছি। তো এই যে আমি ডিমগুলোকে বেছে নিচ্ছি, আর ডিমের মশলা মিক্সিতে করেছি বলে তাড়াতাড়ি হয়ে গেছে। আর ডিমগুলো দেখো একটু মানে একটু কেটে কেটে নিই, আমি এই ডিমের খোসা দিয়েই ডিমগুলোকে আর কি কেটে কেটে নিই, বেশ সুন্দর হয়। আবার বটি দিয়ে, অনেকে বটি দিয়ে কাটে, আমি বটি দিয়ে কাটি না, আমি ডিমের খোসা দিয়েই কাটি। তো যাই হোক, চলো এখন আমি ডিমটা ছাড়িয়ে ডিমটা রান্না করে নিই।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
আর এদিকে ডিম ছোলা তো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি এদিকে হচ্ছে গিয়ে গ্যাস কমিয়ে ডিমগুলো ছুলতে বসেছিলাম। দেখো ডিম ছোলা হয়ে গেছে, এদিকে পটল ভাজাটা কমপ্লিট হয়নি, তো পটলটা আমি ভেজে নিই। পটলটা ভেজে আমি ডিমটা রান্না করব।
হদিশ থাকে বুকেই চাপা ভালোবাসা।
তো ফাইনালি আমার পটলগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। তো পটলটা ভেজে এখন তুলে ঢেকে রেখে তারপর আমি ডিমটা রান্না করব। তো পটল ভাজাটা তো দেখলে ভেজে নিলাম, আর এদিকে আমি ওই তেলেই ডিমগুলোকে ভেজে নেব। যার জন্য আগে পটলটা ভেজে নিয়েছি, পটল ভাজার তেলটা থেকে যাবে, ওই তেলেই হচ্ছে গিয়ে ডিমটা ভেজে নেব। আর এমনি তো বেগুন ভাজলেও আগে বেগুন ভেজে তারপরে যদি কোনো সবজি কিংবা ডিম মাছ রান্না করি ওই তেলেই করে নিই, তাহলে কি তেলটা কোনো বাটিতে ঢেলেও রাখতে হয় না, ওই কড়াইয়ের মধ্যেই করলে হয়ে যায়। সেই জন্য ভাজা ভুজাটা আগে করে নিয়ে তারপরে আমি তরকারিটা রান্না করি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমগুলোকেও ভাজা কমপ্লিট হয়ে গেল। আর ছেলের জন্য ডিম সেদ্ধ তুলে রেখেছি, ও মানে ডিমের তরকারির ডিমটা খাবে না বলে তো ওর জন্য ডিম সেদ্ধটা তোলা আছে। আর এদিকে আমি ডিমটাকে ভেজে তুলে নিয়ে পেঁয়াজ টমেটোগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। নিয়ে ওদিকে তো মিক্সিতে মশলা করা হয়ে গেছিলো, তো মশলাটাকে ঢেলে দিচ্ছি, দিয়ে আমি ডিমের কালিয়াটা রান্না করব। তো চলো আমি ডিমটা রান্না করে নিই।
যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া,
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
তো আমার ডিমের কারির মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেল। দেখো পাশ থেকে তেল বেরোচ্ছে। আর এবার আমি ভাজা ডিমগুলো ওই মশলার মধ্যে দিয়ে নাড়াচাড়া করব বেশ কিছুক্ষণ ধরে। তারপর সামান্য একটু জল দেব পরিমাণ মতন, যাতে মানে একটু মাখা মাখা আর কি থাকে ঝোলটা, সেইভাবেই আমি ডিমটা রান্না করব। তো দেখো ডিমগুলো তো দিয়ে দিয়েছি।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
তো ফাইনালি আমার ডিমের কারি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার আমি তরকারিটাকে নামিয়ে নেবো, মানে ডিমের কারিটাকে। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে দেখেই মনে হচ্ছে।
কার মনের হদিশ বুকে চাপা
তো যাই হোক, এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি।
ভালোবাসার নদী।
নিয়ে আমার রান্না বান্না তো সব হয়ে গেল।
ঢেউ মুঠোয় রেখো যেন
টকের ডাল আম দিয়ে, আর এখানে ডিমের কারি আর পটল ভাজা।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর ভাত তো প্রথমেই করে নিয়েছি, কাঠের উনুনে তোমরা দেখেই নিয়েছো প্রথমেই। তো এখন আমি বাইরে যাব কাজ করতে, তার আগে বাসনগুলো বাইরে রেখে এসে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিই। ঘর সকালে ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, তারপরে যেহেতু ঘর বারান্দায় রান্না করি, ঘর তো নোংরা হবেই, বারবার ঘরে যেতে হয়, বারান্দায় আসতে হয়, যেহেতু ছোট জায়গা সেটুকুর মধ্যেই আমাকে সব কিছু করতে হয়। তো সকালবেলা তো ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে যায়, তো বেলায় রান্না বান্নার পরে একবার ঝাড় দিয়ে যদি ইচ্ছে হয় মুছি, না হলে মুছি না। তো আজকে ঝাড় দিয়ে নেবো, যেহেতু সকালে মোছা, আজকে আর এখন মুছবো না, মানে ভালোও লাগছে না, বেলাও হয়ে গেছে। তো এই যে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমি বললাম তো তোমাদের প্রথমেই কলপারে বাসন রেখে এসেছি, আর এই যে আমি বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর আজকে সকাল থেকে যেহেতু বাসন মাজিনি, বাসনটা একটু অনেকটাই বাসন বেরিয়ে গেছে। তো যাই হোক, চলো আমি বাসনটা মেজে নিই, তারপর স্নান করে এসে দুপুরের খাবার খাবো।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। বাসার নদী
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো।
তো স্নান করে এসে পুজো দিয়ে এই যে আমরা দুপুরের খাবার খেতে বসে পড়েছি। ছেলে, আমি, মেয়ে সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি। মেয়েকে দিয়ে দিলাম ডিমের কারি আর ছেলেকে দিয়ে দিলাম ডিম সেদ্ধ। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটি এই পর্যন্ত, পরের দিন।